সকলকে জানাই শুভ সকাল। এখন বাজে 8:30, আর এই যে ঘুম থেকে একটু দেরি করে ওঠা হচ্ছে এখন। রোদ না বেরোলে যেহেতু বাইরে বেরোচ্ছি না, তো সেই জন্য মানে জেগেছি অনেকক্ষণই হলো, কিন্তু উঠছি একটু দেরি করে। তারপরে তো সারাদিনই বাইরেই থাকছি, বিকালবেলা আবার এসে শুচ্ছি, সেই শোয়াই শোয়া। ঠান্ডা তো আমাদের এখানে বেশ ভালোই পড়েছে, মানে মাঝখানে হাজরাপুরে। আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে জানাবেন। শীতটাকে উপভোগ করতে পারলাম না, কত কিছু ভেবেছিলাম শীতকালে এই করবো ওই করবো তাই করবো, কিছুই হলো না। বিছানায় বসে কাটিয়ে দিতে হচ্ছে। ঠিক আছে, চলুন, সকাল হলো, সাথে থাকুন। আর কি করি না করি, যতটুকু পারবো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
ওষুধ দিয়ে শুরু হলো আমার দিন। ঘুম থেকে সবে উঠলাম, হাতে ওষুধ, খেতে হবে ওষুধটা। বাসি পেটে যেটা রয়েছে গ্যাসের, সেটাই আর কি। এখন না খেয়ে বেরোলে না ভুলে যাব, বাইরে গিয়ে এখন তো আর আসবো না, ভুলে যাব। খেয়ে একবারে বেরোচ্ছে। ঠান্ডা জলটা। মা করেছে। হাঁ করে আছিস কেন? হাঁ, তাকা একটু, তাকাও। সকলকে একটু গুড মর্নিং বলো, এদিকে তাকিয়ে। খরগোশের সাথে খেলা করার জন্য।
খরগোশ নেই, সাথী কাকা নিয়ে গিয়েছে।
এই জায়গায় রোদ আসছে কেন গো?
আমারও অবস্থা খারাপ শীতকালে।
শীতকালে। এই যে কুলেখাড়ার রস করে রেখেছে, সকালবেলা ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, কুলেখাড়ার রস খাচ্ছি, এটা আমার খুব প্রয়োজন। বৌদি একটু জল দাও বাবা। বেটে পুরো পাতা গাঢ় দরদরে হয়ে গেছে।
ও শোনা, ব্রাশ করলি না? হ্যাঁ,
ওটাই তোর জ্বালা,
তুই কি মেজদা হবে? কোনোদিন দাঁত মাজতো না জানিস সোনা, দাঁত এত মোটা মোটা হয়ে গেছিল।
ওটাই ওর জ্বালা। হলুদ ধরা। চলো মাথা আছে
এ মাম্মাম, তুই কি একটু চা খাবি?
এই এই
ছায়ায় বসলে কেন মা?
ফেলিস কেন? কুকুরের মুখ দেয় জানিস না তুই? খালি ফেলে দিস বাইরে। আবার দিয়ে দিলাম কুকুরকে, শিগগির আয়।
আর দেবো না, বাচ্চাগুলো যদি আসে।
কিসে গো?
একটু ঘি দিয়ে দাও, দিয়েছ?
হ্যাঁ, এত ভাত খাবো না আমি।
বসে বসে খা।
শুধু আমার এই কটা হলে হয়ে যেত, পালং শাক খাবো না। না, একটু লবণটা বেশি হয়েছে, একটু লবণ, ওই বাড়িতে লবণ টবণ একটু কম কম না, অভ্যাস হয়ে গেছে। লবণটা বিশেষ করে খুব চড়া হচ্ছে তরকারিটা।
হুম।
সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে আবার সেই প্রতিদিনের রুটিন, ওষুধ খাওয়া। ওষুধের গামলা নিয়ে বসে পড়েছে। তো এখন এখানেই থাকবে, সেই জন্য বাইরেই বার করে দেওয়া হলো ওষুধগুলো। ওষুধগুলো খেয়ে একটু রোদ্দুরে বসে থাকুক, তারপর ঘরের দিকে যাবে।
আজকে একটু তাড়াতাড়ি স্নান করবো। হ্যাঁ,
আজকে তাড়াতাড়ি স্নান করে একটুখানি থেকে তারপর, হ্যাঁ, নাহলে রোদ্দুরটা থাকবে না।
এত রোদ্রে থাকবো, তারপরে স্নান তো সেভাবে করাই হয়নি সে।
কি এটা মাটির নিচে ছিল?
হ্যাঁ।
তুমি তুলে নিয়ে আসলে?
হ্যাঁ।
যা মাম্মামকে দেখাবে।
এটা মাটির নিচে ছিল।
যে মা এখন স্কুলে যাচ্ছে, কত কিছু নিয়েছে ব্যাগে।
এই যে আমার খাবার, ভাত খাইনি, ভাতটা নিয়ে চলে আসছি।
হ্যাঁ,
সবসময় তো ঘরে বসে থাকতে ভালো লাগে না, তো এই যে এখন এদিকটায় রোদ রয়েছে, এদিকটায় এসে বসে দুপুর হলে। এখনও স্নান হয়নি, আজকে একটু স্নান করতে হবে। সেই যে ওখানে অ্যাডমিট হওয়ার পর থেকে তো সেরকমভাবে আর স্নানই করতে পারিনি। তো বৌদি বললো যে আজকে স্নান করে দেবে ভালো করে, একটু সাবান টাবান মাখিয়ে। কতদিন হয়ে গেল এরকমভাবে, কখনো গাটা মুছে নিচ্ছি, কখনো মাথাটা শ্যাম্পু করে নিচ্ছি, এরকমভাবে চলছে। তো এই যে এখন একটু বেদানা ছাড়িয়ে দিয়ে গেল, একটু বেদানা খাচ্ছি। এইভাবেই চলছে দিনগুলো, কিভাবে কেটে যাচ্ছে।
বাবা গেদে চলে গেল,
গেদেই চলে গেল।
হুইসেল দিতে দিতে। এখানটা মুছবে?
হ্যাঁ, মুছে চান করে নিই,
হুম,
বাদ বাকি সব চান করে নিয়ে পুজো দিয়ে তারপর।
ওদিকে কাজ মোটামুটি গোছানো থাকলো না?
হ্যাঁ, মানে এখন যা আছে চান করার পরেও করতে পারবো।
হুম,
গাড়িটা বাইরে বার করে দিতে বলে, যদি এত অসুবিধা হয় তো দাদা আসলে বিকালবেলা।
আমার করার ছিল না, হ্যাঁ হ্যাঁ, সেই সব করে ভালো হলো। দিয়ে তার জন্য আমি মনে করলাম
পিকনিক।
এই দিদিরা আসবে তারপরে পিকনিক।
হ্যাঁ, তারপরেই। জলটাকে রেখে আসি আমি। কাকি তুমি দুটো নিয়ে এসো, দুটো নিয়ে এসো, বাকি আমি নিয়ে চলে আসছি।
ওই আসুক।
আমি বললাম যে সেই যেদিন ডেট ঠিক হলো সেদিনকার মতো ফিলিংস আসছে।
খুলেছিস?
হ্যাঁ।
এই যে এদিকে লুচি টুচি কমপ্লিট হয়ে গেছে। আমি তো এতক্ষণ ধরে গল্পই করছিলাম। সবাই বাড়ি থেকে ওই যে সবাই এসেছে, মাসি, তারপরে ননদের শাশুড়ি না বললে বুঝতে পারবেন না, তো আন্টি এসেছে, তারপরে পাশের বাড়ি নূরজাহানের মা না বললে বুঝতে পারবেন না, জেঠিমা আর কি এসেছে, তারপরে মাসির নাতনি এসেছে, তারপরে ননদ নন্দাই ওরা এসেছে, সবাই এসেছে, সবাই। তাই মাছ নিয়ে এসেছে ওখান থেকে, নাকি মাছ নিয়ে এসেছে। ওরে বাবা, আমার এই জিওল মাছ খাইয়ে খাইয়ে মেরে ফেললো বাবা।
ও পিসি, ওরে বাবা রে, সব রাখতে চলে এসছে
ও
অশোনো, আমি আমি খেতে পারবো না বাবা, আমি
গো। আরেকটা
ও মা, ঢাকা না দিলে
না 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 বাবা না, আমি কি কি পাগল, অন্য অন্য জায়গা নাকি? অন্য জায়গা নেই, এগুলো এরকম না কেন?
এ খাও রাখছো।
আমি সেদিন হসপিটালে যেতে চাইছি, অনিতা বলছে যে তুমি হসপিটালে যেও না, বলছে তুমি ওখানে যেও না।
গরম
ওখানে রান্নায় কিছু না, আসা কি উৎপাত, এক আজ এখানে রাখলো, কাল আর এক বাড়ি নিয়ে
হসপিটালে।
না, কার বলে বাচ্চা হয়েছে 2 দিন করে বাচ্চা এ বলে কোলে নিয়ে যায়, ও কোলে নেবো কেন?
গেল, পরশু আর এক বাড়ি নিয়ে গেল, 2-3 দিন না।
আমি কি হয় বলো?
আমি আমার এটা মামি হয়।
ওদিকে সবাই রয়েছে, এদিকে আমার খাবার রেডি হচ্ছে, হরলিক্স করে দিচ্ছে বৌদি।
ডিম সিদ্ধও চাপিয়েছি,
ডিম সিদ্ধ পরে খাবো।
পুচকু ডিম এক ইয়েতে খেয়ে নেবা, মুখের মধ্যে ভাববা রসগোল্লা।
ডিম পরে।
ছোট্ট
গরম
দেখো তো গরম, ঠিক আছে, মিষ্টি হয়েছে, ইয়ে হয়েছে,
মিষ্টি
মানে হরলিক্স কম হয়ে গেল না?
না না।
বলে জল আনতে গেলাম, যে দেখি যে এক লোক জল নিচ্ছে, নিতে নিতে।
এক্ষুনি পাপাকে ফোন করব, বলবো ফোন পাঠিয়ে দাও তো।
হুম।